তো hey everyone, welcome back to my channel Bina'S ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে দেখাবো হচ্ছে আমি তাথৈ সোনার সব বার্থডের গিফটগুলো, মানে যা যা সোনার উপর জিনিস পেয়েছিল। আর প্রথম পার্টটা কিন্তু গিফট আনবক্সিংয়ের চলে এসেছে, তো তোমরা সবাই দেখে নিও সেই ভিডিওটা। আর বার্থডে ব্লগও কিন্তু চলে এসেছে, যারা যারা এখনও দেখোনি সবাই গিয়ে দেখে নিও। তো প্রথমেই ছিল একটা রূপোর চেন লকেট দেওয়া, আর তারপর দেখো আছে এখানে একটা সোনার আংটি। তো এই আংটিটা দিয়েছে তাথৈ সোনাকে ওর ছোটো ঠাম্মি আর ছোটো দাদু। আর তারপর ছিল হচ্ছে সোনার চুড়ি, এই যে এই দুটো চুড়ি দিয়েছে তাথৈ সোনাকে ওর ঠাম্মি। তো তোমরা তো মনে হয় শর্ট ভিডিওতে আগেই দেখে ফেলেছো। আর তারপর ছিল হচ্ছে গিয়ে একটা রূপোর চেন, এই যে এই চেনটা একটা ছিল। আর তারপর আছে হচ্ছে একটা রূপোর বাজু, দেখো খুব সুন্দর ছিল এই বাজুটা, পাথর বসানো ছিল একটা। আর তারপর হচ্ছে আরেকটা বাজু ছিল, আর এদিকে আরেকটা রূপোর চেন ছিল। আর এই বাজুটা ছিল একটু ইউনিক ডিজাইনের, দেখো কত সুন্দর, এটা একদমই ইউনিক ছিল ডিজাইনটা, খুব সুন্দর। তো তারপর দেখো এখানে আরেকটা ছিল রূপোর ব্রেসলেট, আর এই ব্রেসলেটটাও একটাই পেয়েছিল, খুব সুন্দর ছিল ব্রেসলেটটা রূপোর। আর তারপর ছিল এদিকে রূপোর চুড়ি দুটো। আর তারপর হচ্ছে এখানে ছিল একটা রূপোর চেন গলার, তো এই চেনটাও খুব সুন্দর ছিল। এখানে একটা লকেট দেওয়া ছিল ঠাকুরের। আর কে কোনটা দিয়েছে আমি ঠিকমতো জানি না, তাই আর কি ভিডিওতে বললাম না। যেগুলো আমাদের বাড়ি থেকে দিয়েছে তো সেগুলো তো আমি জানতাম, তাই সেগুলো আমি ভিডিওতে বলে দিচ্ছি। আর তারপর ছিল একটা এখানে সোনার আংটি, আর এই আংটিটাও খুব সুন্দর ছিল। ডিজাইনটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে বলো। আর তারপর ছিল দুটো চুড়ির উপর। আর তারপর ছিল হচ্ছে কি এই যে একটা পায়ের নুপুর, পায়ের নুপুরটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানিও। দেখো কত সুন্দর পায়ের নুপুরটা ছিল, আর এখানে বল বল বসানো ছিল। আর এটা দিয়েছে হচ্ছে তাথৈ সোনাকে ওর পিসি। আর তারপর ছিল হচ্ছে এখানে আরেকটা রূপোর চেন, এই যে একটা রূপোর চেন ছিল। আর তারপর হচ্ছে এখানে আছে একটা সোনার আংটি, আর এই আংটিটা দেখো ডিজাইনটা কেমন হয়েছে সবাই কিন্তু বলো। আর এটা দিয়েছে তাথৈ সোনাকে ওর সেজো ঠাম্মি, মানে হচ্ছে আমার মা। আর তারপর দেখো এদিকে একটা গাড়িও পেয়েছিল, আর এই গাড়িটা নিয়েও খেলা করতে শুরু করে দিয়েছে। ওর এটা খুব সব থেকে পছন্দ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানিও। টাটা।